আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবরা কোথায় গেলে? সকলে ছটা পর জয়েন করে নাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা ছটা পর জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please. ওহি কেমন আছো? ওহি, ওহি কেমন আছো? হাই হাই হাই, কেমন আছো বন্ধু? ঝটাপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? তাড়াতাড়ি জয়েন করে নাও বন্ধুরা, সকলে ছটা পর জয়েন করে নাও। ওহি হাই হাই, কেমন আছো ওহি? তোমার বোনটা এত দুষ্টু হয়েছে না, জিনিসপাতি যে কোথায় ফেলে দেয় কি জানি। চশমাটা কোথায় গেল? পুচকুটা প্রচন্ড দুষ্টু হয়েছে গো। চশমাটা কোথায় ফেললো মেয়েটা কে জানে। বন্ধুরা সকলে ছটা পর জয়েন করে নাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। চশমাটা যে বাচ্চাটা কোথায় ফেললো দেখি, দাঁড়াও একটু বন্ধুরা, একটু বন্ধুরা সকলে ছটা পর জয়েন করে নাও। চশমাটা কোথায় ফেললো দেখি। কোথায় গেলে বন্ধুরা? সকলে ছটা পর জয়েন করে নাও। কদিন প্রচন্ড সাউন্ডের প্রবলেম, যেহেতু আমাদের এখানে পূজা চলছিল তো প্রচন্ড মাইকের আওয়াজ হচ্ছিল, তাই আসতে পারিনি বন্ধুরা, সরি। কোথায় গেলে সব বন্ধুরা? নাবিল হাই হাই হাই, কেমন আছো? How are you friends?
Nagaraju, hi hi hi, how are you? Hair style super madam, thank you thank you Nagaraju. Nagaraju, how are you? Long hair hair style super madam, thank you thank you thank you, hi hi. যেসব বন্ধুরা আমাদেরকে ভালোবাসো অবশ্যই সুপার চ্যাট সুপার thanks করতে পারো। hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। You black backside hair style super madam, thank you Nagaraju. Nagaraju, thank you everyone, like please. Nice beautiful eyes super madam, many many thanks, like done. <laughs> Okay, how are you Nagaraju? Nagaraju, how are you? K subscribe madam. Nabil दीदी आपका नाम क्या है? मेरा नाम बर्नाली, मेरा नाम Barnali. My channel name is Hoichoi Barnali. My channel name is Hoichoi Barnali. My name is Barnali. Your name Nabil. Where your country please comment Nabil. অনেক দিন পর তোমাদের সাথে আড্ডা দিতে চলে এলাম। যেহেতু এই তো আছি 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 ঘুমা, যেহেতু এখানে পুজো চলছিল তাই সাউন্ডের প্রচুর প্রবলেম হচ্ছিল, তো আমি লাইভে আসতে পারিনি বন্ধুরা। তো সকলে কেমন আছো শটাপট কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা লাইন আছো প্লিজ সকলে কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। এই তো আছি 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 আছি। বন্ধুরা কোথায় গেলে? আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কোথায় গেলে? এ না না ওই বার্নালির পক্ষ বন্ধুকে স্বাগত জানাই। এ না না না। বন্ধুরা কেমন আছো? আরে পুচকুটা উঠে পড়েছে আর বলো না। এই তো এই তো, তো না। আচ্ছা আচ্ছা মা তো আছে। হাই বলবে না সবাইকে? চুপ কর। বাবা কই? এই তো আমার সোনামণির জামা। বন্ধুরা আমি আছি, জাস্ট একটু ওয়েট করো সকলে। সোনাটা উঠে পড়েছে, তো আমি তো আছি পাগল। আমার সোনা মণি সোনা মণি কি হয়েছে? কে বকেছে, কে মেরেছে, কে করেছে বলো আমার সোনা আয় সোনা আমার সূর্য মামা তোরা দেখে যা, আমার সোনা মানিকের কপালে টুকু দিয়ে যা। আর সোনা কে বকেছে, কে বকেছে, কে মেরেছে? আমার সূর্য মামা তোরা দেখে যা, আমার সূর্য মামা তোরা দেখে যা, আমার সোনা মানিকের ফোন পড়ে যাবে মামা। আরে পুচকুটা উঠে পড়েছিল, তাই একটু লিভ নিয়েছিলাম। বন্ধুরা কোথায় গেলে? হাই বলে দাও সবাইকে, হাই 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 বলে দাও। আচ্ছা ঠিক আছে, ধরো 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 ধরো। এই তো চম্মা সোনা, ও সোনা, সোনা কে চিরুনি দিয়ে মাথা আঁচড়াবে? সোনা চুল নাই তো, তো চিরুনি দিয়ে কি করে মাথা আঁচড়াবে আমার সোনাটা? আমার সোনাটা কি সুন্দর চুল ছিল বলো। আমার সোনাকে নেড়ু করে দিয়েছে কে? কে নেড়ু করে দিয়েছে? ধরো। আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবরা কোথায় গেলে? ওতে পাওয়ার আছে, থাক থাক থাক। दीदी आपका घर ओ घर क्या है? I am Indian, Kolkata. आप किधर रहता है नाबिल? प्लीज कमेंटेड, आप किधर रहता है? My name is Barnali, my channel name is Hoichoi Barnali. Okay friends, Nabil how are you friends? आप कैसा हो नाबिल? Please commented. आप कैसा हो प्लीज कमेंटेड।
গেমিল সাকিব আন্টি হাই, কেমন আছো? কেমন আছো সাকিব? সাকিব কেমন আছো বন্ধু? hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। সকলে কেমন আছো? প্রচণ্ড গরম পড়ে গেছে তো আর তো মনে হয় চুল খুলে তোমাদের সামনে আমি। নাবিল দিদি মেরা নাম ওহি, দেখেছো কেমন দুষ্টুমি হচ্ছে আমার সাথে। তাই আপনি কোথায় থাকেন? আমি পূর্ব মেদিনীপুরে থাকি বন্ধু। তুমি কোথায় থাকো বন্ধু কমেন্ট করে জানাও। তুমি কোথায় থাকো? আজকে প্রথম তুমি লাইভে এসেছো, তাই তোমাকে অসংখ্য ধন্যবাদ রইল। নাবিল কোথায় গেলে? মেরা নাম ওহি। ওয়াও, ওহি কেমন আছো বন্ধু? একটু একটু হিন্দি শিখছে তাই না? খুব ভালো, সব রকম শিখে রাখা ভালো তাই না? সব রকম শিখে রাখা ভালো। ওইটা কোন জায়গা? এইটা ভারতের মধ্যে পড়ে সাকিব, বুঝেছো? I am Indian. তুমি যদি বাংলাদেশে থাকো তো বুঝতে পারবে না, ঠিক আছে? আমি ভারতে থাকি, বুঝেছো বন্ধু? I am Indian, my name is Barnali, my channel name is Hoichoi Barnali. আমি বেশিরভাগ সময় শর্ট ভিডিও বানাই, বড় ভিডিও বানাবার সময় হয় না। গেমিং সাকিব কোথা থেকে দেখছো বন্ধু? আজকে প্রথম লাইভে এসেছো, তাই অসংখ্য ধন্যবাদ রইল বন্ধু। যেসব বন্ধুরা লাইন আছো প্লিজ প্লিজ সকলে একটা করে লাইক করো, এভরিওয়ান লাইক প্লিজ। যেসব বন্ধুরা লাইনে আছো, বাংলাতে কথা বলেন। এই তো বাংলাতে বলছি বন্ধু, আমি তো বাঙালি, আমি তো আমার মাতৃ আমার মাতৃভাষা বাংলা, বাংলা, ঠিক আছে? তো বাংলাতে তো কথা বলবোই, বলো। কি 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 মা? বাংলাতে তো কথা বলবো বন্ধু। সকলে কেমন আছো? दीदी आप हिंदी समझाते हो? थोड़ा थोड़ा ठीक है, থোড়া থোড়া, বাট আমি বাংলাতেই কমফোর্ট, ঠিক আছে? আমি বাংলা যেহেতু আমার মাতৃভাষা বাংলা, তো আমি বাংলা বলতেই বেশি ভালোবাসি, বুঝেছো? তো কিছু কিছু বিদেশি বন্ধুরা আছেন, হ্যাঁ জল দিচ্ছি, কিছু কিছু বিদেশি, হ্যাঁ জল আনছি না, এক মিনিট বন্ধুরা, জাস্ট ওয়ান মিনিট।
ফোন পড়ে যাবে মা, এদিকে এসো। ওই উঠে বার, ওঠ ওঠ ওঠ, উঠে বার, উঠে বার। আরে ওঠ, উঠবি তো। ওঠ, ওঠ, এই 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 এই, আমার সোনামণিটা উঠেছে। দেখে দেখি এরকম দুষ্টুমি করে। হ্যাঁ, first like done, thank you thank you. হ্যাঁ উঠে পড়েছে। সেট হাই। হ্যাঁ না, জ জ জ খাবে না?
তো সেই গানটার একটি অংশ শুনে
যা দিদি গান আর দুটো চিপস কিনে আনবি তো, একটা নিয়ে যাব।
সেই গানটার একটি অংশ।
আর দিদি দোকান যাবে, দোকান যাবে না? Hi sister, hi. হ্যাঁ না না থাক থাক, এই তো তো যাবে না। হাই সিস্টার, কেমন আছো? আমি ভালো আছি বন্ধু। ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো? Rohit madam, hair close bun slow open hair please madam please. Off, চ্যানেলটাই বারোটা বেজে যাবে, কান্নাকাটি করা যাবে না। আমার কমেন্ট পড়েন না, আমি গেলাম। ও কমেন্ট পড়ে না, যেহেতু বাচ্চাটা একটু দুষ্টুমি করছে তো, বাচ্চাটা ঘুমাচ্ছিল সেই সময় আমি লাইভে বসেছিলাম, তো বাচ্চাটা দুষ্টুমি করছে বলে একটু অসুবিধা হচ্ছে, কিছু মনে করো না বন্ধুরা, ঠিক আছে? সবই তো জানো, সবাইকে নিয়ে তো থাকতে হবে না। বাচ্চাটা দুষ্টুমি করছে, কি করবো বলো, তার জন্যই তো, আর কিছু না। কেন কেন এত রাগ করো না সাকিব, এত রাগ করো না প্লিজ। গেমিং दीदी ऐश्वर्या कैसा है? ऐश्वर्या ठीक है, अच्छा है। বাবু হাই বলে দাও, এই তো খেলাধুলা করছো ঐশ্বরিয়া। হাই বলে দাও, হাই হাই বলে দাও, হাই। এই ঐশ্বরিয়া। সাকিব আপ প্লিজ ম্যাডাম প্লিজ। আসলে বাচ্চাটা একটু দুষ্টুমি করছে না, তার জন্য কিছু কিছু মিস্টেক হয়ে যাচ্ছে, কিছু মনে করো না। বাচ্চাটা যখন ঘুমাচ্ছিল তখন তো লাইভে বসলাম। তো ঐশ্বরিয়া ওর নাম, হ্যাঁ পুচকুটার নাম ঐশ্বরিয়া, ঠিক আছে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে ভিডিও দেখোনি দেখে নেবে, এই পুচকুটা নিয়েই আমার চ্যানেলটা তৈরি আছে। ওহি ওহি কটা থেকে তুমি মেসেজ করছো? হুম, খুব ভালো লাগলো বন্ধু। একটা না দুটো, দুটো দুটো আইডি থেকে কমেন্ট করছো তাই না? ওহি ওহি তুমি আছো, আমি জানি বন্ধু, আমার সাথে আছো তো আমি জানি। বুঝছো বুঝেছো বন্ধু?
যেসব বন্ধুরা লাইন আছে প্লিজ সকলে একটা করে লাইক করো। hoichoi -a-barnali র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। দিদি কেমন আছো? আমি ভালো আছি ওহি, আমি খুব ভালো আছি, তোমাদের ভালোবাসা অবশ্যই ভালো আছি গো। খুশি গেমিং, খুশি গেমিং কি? খুশি গেমিং কি? আমার চ্যানেলের নাম hoichoi -a-barnali, ঠিক আছে? ওইটা আমার আইডি। তো সাকিব কোথায় গেলে? তোমার কি গেমিং চ্যানেল, তাই না? সাকিব তোমার কি গেমিং চ্যানেল বন্ধু? পাবজি নাকি? এই দেখো চুড়ি, চুড়ি কে পরবে? এই দেখো, ও হো হো কি হো, হ্যাঁ পুচকেটা চুড়ি পরতে দিচ্ছে আমাকে, দেখেছো না? ধরো ধরো। বন্ধুরা কোথায় গেলে? ও প্রচন্ড গরম লাগছে তো, বেশি টাইম চুল খুলে রাখা যাবে না, যা গরম পড়ে গেছে না, চুল খুলে আর ভিডিও করাই যাবে না, ঠিক আছে? সব বন্ধুরা একটু ভাবে যে চুলটা দিদি খুলে রাখে কেন, আপনি অনেক দুষ্টু, মাই গড, তাই? হ্যাঁ আর কি করা যাবে, তোমাদের সঙ্গে একটু হাসি খুশি মজা করি, ভালো লাগে, বুঝতে পেরেছো? তোমরাও আসবে কেন, একটু গল্প গুজব আনন্দ হাসি খুশি না করলে হয় বলো? তো বন্ধু কেমন আছো, কোথা থেকে দেখছো বললে না তো কিছু, খালি রাগ দেখাচ্ছ যে কমেন্ট পড়ছো না দিদিভাই। দিদিভাই কমেন্ট পড়ছি তো, তোমাদের কমেন্ট পড়ার জন্যই তো আছি। দিদি আমি হিন্দিতে কথা বলছিলাম, হ্যাঁ আমি বুঝতে পেরেছি ওহি, ওহি আমি বুঝতে পেরেছি তুমি আমার সঙ্গে হিন্দিতে কথা বলছিলে, আমি বুঝতে পারবো না সেটা কি হয় বলো? আমি আসতেছি। আচ্ছা ঠিক আছে, তোমার কাজ থাকলে আসো। তো আবার পরে কথা হবে সাকিব, সাকিব আবার পরে কথা হবে। তোমাদের সাথে কথা বলার জন্য, গল্প করার জন্য তো বারবার আসি বলো। তো M R gaming with hi hi hi, good evening friends, good evening, how are you, how are you friends, how are you? Hoichoi -a-barnali র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা সকলে কেমন আছো? গেমিং উইথ is ইজার নাকি ইজার, কেমন আছো? আমি ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? বন্ধু তুমি কেমন আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা বাচ্চাদের ভিডিও ভালোবাসো, পশু পাখি আনন্দ মজার ভিডিও ভালোবাসো, অবশ্যই আমার চ্যানেলটা দেখে নেবে। আমি আমার এই কুচকু সোনাটাকে নিয়ে ফানি ভিডিও করি, আশা করি ভালো লাগবে। যেসব বন্ধুরা বাচ্চাদের ভিডিও ভালোবাসো অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? তো এই দুষ্টু মিষ্টু সোনামণিটাকে নিয়ে ফানি ভিডিও করি বাংলাদেশ থেকে। Wow, very nice place.
আমি ভারতে থাকি বন্ধু। আজকে তুমি প্রথম এসেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ রইল। ইজার, ইজার, ইজার নামটা খুব সুন্দর তো, ইজার নামটা খুব সুন্দর, তাই না? তো বন্ধু কোথা থেকে দেখছো তো বললে বাংলাদেশ থেকে। ফ্যামিলিতে কেমন আছে সবাই? ফ্যামিলির সবাই কেমন আছে? আজকে তুমি প্রথম লাইভে এসেছো, তাই অসংখ্য ধন্যবাদ রইল। এই দুষ্টুটা দেখো না, ও কি নিয়ে বসেছে গো? আমার যত সব ভিডিও করি জল খাবে, আমি যে ভিডিও করি, ধরো চুড়ি বালা হার টার এগুলো পরে ভিডিও করি না, সেইগুলোকে নিয়ে ও ঘাঁটতে বসেছে, বুঝেছো? পুচকুটা। ওহি ওহি কোথায় গেলে? বেশি টাইম থাকতে পারবো না তো বন্ধুরা, যেহেতু এখানে পূজা চলছে, তো মাইকের সাউন্ড আসছে প্রচণ্ড। একটু টাইম বন্ধ ছিল, সেই সময়তেই আমি বসেছিলাম, বুঝেছো? তো এত মাইকে বাজে না, এদিকে এত পূজা পাঠ হয় দুদিন ছাড়া, প্রচণ্ড মাইকের আওয়াজ হয়, তো কি করে যাবে বলো? মাইক বন্ধ হলে আবার বেশিক্ষণ তোমাদের সাথে গল্প করব, বুঝতে পেরেছো? এভরিওয়ান লাইভ প্লিজ। hoichoi -a-barnali র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। এত চুল উঠে যাচ্ছে না, গরম পড়ে গেছে, চুল ঘেমে যায় না, চুল ঘেমে গেলেই চুল উঠে যায়, বুঝেছো বন্ধুরা? চুলকে সবসময় আমরা যতটা শুষ্ক রাখতে পারো ততটা ভালো, মানে ঘাম বসা যাবে না। এই ঘাড়ের টাইপ, ঘাড়ের কাছে, এই দেখো পুচকুটা এসেছে, এই দেখো পুচকুটা বসেছে। হ্যাঁ হ্যাঁ, হাই বলে দাও সবাইকে, হাই হাই বলে জল জল। কি নেবে কি নেবে? না না। বন্ধুরা কোথায় গেলে? আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কোথায় গেলে? আরে এখানে আবার মাইক বেজে গেছে, ঠিক আছে? তো আমি এটা কে? এটা আমার মেয়ে গো বন্ধু, এটা আমার মেয়ে, বুঝেছো? এটা আমার একটা পুচকু মেয়ে। পুচকুটাকে নিয়েই তো ভিডিও বানাই, যদি না চ্যানেলটা আমার দেখে থাকো দেখে নেবে, এই পুচকুটাকে নিয়েই আমি ভিডিও বানাই, বুঝেছো? এটাই আমার সব গো জীবনে, আমার জীবনে সবটাই। সে হাই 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 সে হাই। হুম, বলো বন্ধু, আমি না সেড হাইটা মাঝে মাঝে সবাই লেখে আমি বুঝতে পারি না। হাই তো লিখেছো, কিন্তু সেড হাইটা লেখে কেন এটাই বুঝতে পারি না। আমি অনেকের এতেই দেখি। তো বন্ধুরা কোথায় গেলে? hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা সকলে কেমন আছো ছটাপট কমেন্ট করে জানাও। সকলে কেমন আছো ছটাপট কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা আমার পরিবারের সদস্য হতে চাও, আমার ফ্যামিলির মেম্বার হতে চাও, অবশ্যই সকলে মেম্বারশিপ নিতে পারো। মেম্বারশিপ ওপেন আছে। যেসব বন্ধুরা মেম্বারশিপ নিতে চাও অবশ্যই মেম্বারশিপ নিতে পারো, মেম্বারশিপ ওপেন আছে। বাবু কি করছো মা? আমার সোনামাটা কই গো? আমার সোনামাটা কই গো? একটু যে নিশ্চিন্তে লাইভ করবো সেটার উপায় নেই, বুঝতে পেরেছো? দুদিন ছাড়া এখানে এত অনুষ্ঠান হয়, এত মাইক বাজে না, আর কি বলবো বলো। ওই কোথায় গেলে, কোথায় গেলে, কোথায় গেলে, কোথায় গেলে সবাই? আমার পুচকুটা বসে আছে এখানে, তোমাদের সাথে গল্প করছি। আমার পুচকুটা ওখানে বসে বসে খেলা করছে। আমার দুষ্টু সোনাটা কই গো? আমার সোনা মানিক কই? আমার সোনা মানিকটা কই গো? খেতে নেই মা। আপনি কি করেন? আমি কিছু করি না বন্ধু, আমি ইউটিউবে ভিডিও বানাই, আর কিছু করি না। এই তো পুচকু সোনাটা এত ছোট না, আমি কি করে বাইরে জব করি বলো? আগে জব করতাম, ঠিক আছে, বাট লকডাউনের সময় জবটা আমি ছেড়ে দিয়েছিলাম কোনো এক কারণে। এখন আমি টোটালি হাউস ওয়াইফ, ঠিক আছে? বরের পয়সা খাই দাই ঘুমাই আর ইউটিউবে ভিডিও বানাই, বুঝতে পেরেছো বন্ধু? তো তুমি কি করো কমেন্ট করে জানাও। ইসরায়েল ইজার এজার, তাই না? এজহার, এজহার তুমি কি করো বন্ধু? আমি আর কিছু করি না, আগে করতাম গো, ঠিক আছে, এখন আর কিছু করি না, ইউটিউবে ভিডিও বানাই এতটাই, আর কিছু নয়। আমার প্রোফাইল দেখে অনেকেই বলে দিদিভাই কিছু করতে, আমি আগে করতাম, আগে শপিং মলে জব করতাম, বুঝেছো?
আগে এই বাবু ফেল, এই আগে রিলায়েন্সে জব করতাম শপিং মলে। আপনার স্বামী কি করে? আমার স্বামী কি বলবো তো, সাধারণ এক ছোটো কোম্পানিতে কাজ করে, সেরকম কিছু হাইফাই করে না গো, ছোটো কোম্পানিতেই কাজ করে, বাড়িতেই থাকে, ঠিক আছে, বাড়ি থেকে যাতায়াত করে। কিং ভাই দশ, I love you king ভাই, কেমন আছো বন্ধু? কিং ভাই কেমন আছো কমেন্ট করে জানাও। আজকে প্রথম মনে হয় এসেছো তুমি, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ রইলো কিং ভাই। কিং ভাই কেমন আছো? যেসব বন্ধুরা এখনো লাইক করেনি অবশ্যই একটা করে লাইক করো। hoichoi -a-barnali র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। I love you, same to friend, same to you. তুমি কি একই ওয়ার্ড লিখতে থাকবে? তো কেমন আছো কিং ভাই, কেমন আছো কমেন্ট করে জানাও। বসো মা। কিং ভাই কেমন আছো কমেন্ট করে জানাও। আজকে প্রথম এসেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ রইলো, তোমাকে অসংখ্য ধন্যবাদ রইলো বন্ধু। Same to you friend, same to you king ভাই, সেম টু you. King ভাই দশ, কি তোমার চ্যানেলের নাম কি? কিং ভাই দশ। হুম, ভালো। কেমন আছো বন্ধু? যেসব বন্ধুরা আমার পরিবারের সদস্য হতে চাও অবশ্যই মেম্বারশিপ নিতে পারো, মেম্বারশিপ ওপেন আছে, মেম্বারশিপ নিতে পারো সকলে। এখনো পর্যন্ত কেউ মেম্বার হয়নি আমার পরিবারে, এখনো সদস্য কেউ হয়নি। যদি তোমরা নিতে চাও অবশ্যই মেম্বারশিপ নিতে পারো, বুঝেছো বন্ধুরা? কোথায় গেলে? hoichoi -a-barnali র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। প্রচন্ড গরম লাগছে বাবা, যে নিশ্চিন্তে গল্প করবো সে হবে না। কোথায় গেলে বন্ধুরা? Hi hi hi, good evening, good evening everyone, good evening. Hi hello লিখতে লিখতে কোথায় যে তোমরা চলে যাও কি জানি। হাই হ্যালো লিখতে লিখতে কোথায় তোমরা চলে যাও বলো তো? যেসব বন্ধুরা বাচ্চাদের ভিডিও ভালোবাসো অবশ্যই আমার চ্যানেলটা দেখে নেবে। আমার এই দুষ্টু মিষ্টু সোনামণিকে নিয়ে আমি ফানি ভিডিও করি, আশা করি ভালো লাগবে। আমি কিছু করি না, আমি তো এখন পুচকুটাকে নিয়েই থাকি বাড়িতে, ঠিক আছে। আগে করতাম, আগে করতাম, এখন কিছু করি না। বন্ধুরা কোথায় গেলে? hoichoi -a-barnali র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো? ছটাপট কমেন্ট করে জানাও। বন্ধুরা কেমন আছো কমেন্ট করে জানাও সকলে।
কি হলো, কি হলো সোনা? ও সোনা, আমার সোনা মাটা কই গো? এই তো আমার সোনা মা। ওটা কানে পড়ে, তুমি জানো? তুমি জানো ওইটা কানে পড়ে? ওইটা কানে পড়ে জানো তুমি? ওই হিটা কোথায় গেল? ওহি, ওহি কোথায় গেলে? ওই দেখো পুচকুটা কি করছে। উঠে পড়ে, উঠে পড়ে, উঠবে না। বন্ধুরা এখনকার মতো এখানে এন্ড করলাম। সকলে ভালো থাকবে, আবার পরে দেখাবে। পুচকুটা অনেক দুষ্টুমি করছে, তো পরে কথা হবে সকলের সঙ্গে। ওকে, টাটা, বাই বাই। যেসব বন্ধুরা লাইন আছো প্লিজ সকলে একটা করে লাইক করো। আজকে বেশি টাইম থাকতে পারলাম না, আবার কালকে কথা হবে। যেহেতু বাইরে মাইক বেজে গেছে তো বেশি টাইম আর থাকতে পারলাম না। ওকে, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ফ্যামিলির সাথে অনেক অনেক সময় দেবে, ঠিক আছে? ফ্যামিলিকে ভালোবাসবে, সবার সাথে হাসি খুশিতে মজাতে সবাই কাটিয়ে দাও দিন। ওকে, টাটা, আবার নেক্সট টাইম কালকে দেখাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Okay, tata, bye bye.